বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে একটি বেবি এলাইন বেবি ফ্রক বলতে পারেন, এবং কি এটা আমি কিছুদিন আগে আমার চ্যানেলে আপলোড করেছিলাম ইলেকট্রিক দিয়ে গলা একটি বেবি ফ্রক। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এরকমই সেম ডিজাইন এবং বেল্ট দিয়ে যত আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রেডি আছি। আশা করছি আপনারা আমাকে কমেন্ট বক্সে যত সব আপনাদের প্রবলেমগুলো আমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং আমার ফেসবুকেও আপনারা চাইলে কিন্তু ছবি শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে সেম ডিজাইনের দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি এখন পুরো জামাটা কিভাবে কাটিং করছি এবং টিচিং করছি সব আপনাদেরকে একটু একটু করে শেয়ার করছি। প্রথমে আমরা জামাটা কাটিং করে নিব। এখানে আমি অলরেডি কিন্তু এটাকে চার পাট করে রেখেছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি জামাটা তৈরি করার জন্য কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণ, আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। 20 ইঞ্চি নিয়েছি আমি লং, আর এটার পুরো লংটা হচ্ছে আমরা নিচ্ছি, আর উপর থেকে যেহেতু বেল্ট ব্যবহার করা হবে, আর 1 ইঞ্চি নিচ্ছি আমরা এটাকে সেলাই জন্য ইলাস্টিক ব্যবহার করব সেই জন্য। তারপর সেলাইয়ের যে উপর অংশ থেকে বা এখান থেকে আমরা কিভাবে মাপটা নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সেলাইয়ের যে আমরা উপর মার্কিংটা রেখেছি সেখান থেকে আমরা 4 ইঞ্চি এভাবে মার্কিং করে নিচ্ছি। এটা একদম টোটালি আমাদের পুরোটাই যাবে যে সেলাইয়ের যে ইলাস্টিকটা আমরা ব্যবহার করব সেটার ভিতরে। এখন 4 ইঞ্চিতে যে আমরা মার্কিং করেছি সেটাতে দাগ দিয়ে দিয়েছি। এই অংশটা আমাদের হাতার অংশ যাবে, যেহেতু আমরা সাইড থেকে একদম বডির সাথে মিলানো হাতা ব্যবহার করছি। বডির জন্য নিচ্ছি আমরা 7 ইঞ্চি, আর যে পারফেক্ট মেজারমেন্ট বডি সেটা নিব আমরা 5.5 ইঞ্চি। এখন আমরা 7 ইঞ্চিতে যেটা মার্কিং করে রেখেছিলাম সেই কর্নার থেকে এভাবে ধরে আমরা সাইডটা একদম নিচ পর্যন্ত এনেছি। এখানে ঘেরের তফাৎটা আপনাদের কাপড়ের উপর নির্ভরশীল। তো সাইড থেকে 2 ইঞ্চি আমরা একটু উপরের দিকে উঠিয়ে দিয়েছি, এটা আমরা রাউন্ড হিসাবে দিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী প্রত্যেকটা কাটিং করে নিচ্ছি। এই হাতাটা কিন্তু একদম আমাদের জামার সাথেই যুক্ত করা, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এই সাইডের কাপড়টাও আমরা কেটে রেখে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু হাতার মেজারমেন্টটা আর একটু বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন, উপর থেকে আমাদের একটু বাড়ালেই হবে। তো আমাদের বডির কাপড়টা এভাবে খোলার পর এভাবে হয়েছে। এই সাইডটা ভাঙা দিয়ে আমরা সেলাইটা করে নিব। আমরা এটা সেলাইয়ের সময় দেখিয়ে দিব কীভাবে জয়েনিংটা করছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমরা ভাঁজ দিকগুলো একসাথে রেখে সাইড থেকে হাতার অংশগুলোকে জয়েনিং করে দিচ্ছি। এটা যেহেতু আমাদের কাঁধ বরাবর পড়বে সেই জন্য এটার সাইডটা ফিনিশিংটা একটু ভালো করেই দিতে হবে। সেমভাবে আমি দোনোটা হাতা সেমভাবে জয়েনিং করে নিয়েছি। তারপর একটু নখ দিয়ে মাঝখানে কাপড়টাকে একটু স্প্রেস করে দিচ্ছি। আপনারা চাইলে এটা ইস্তারের সাহায্যও করতে পারেন। হাতার সাইডগুলোতে আমি একটু ছোট্ট করে কাট করে দিচ্ছি। এই সাইডটা আমাদের চিকন করে সেলাই দিতে হবে, না হলে আমাদের পরবর্তী হাতাটা আমরা সেলাই করতে খুব অসুবিধা হবে। সেমভাবে আমি অপর দিকের হাতাটাও কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা জামার যে ফ্রন্ট পাশ, এবার ইলাস্টিক ব্যবহার করার জন্য আমাদের যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি। আমি 1 ইঞ্চি যেহেতু এক্সট্রা নিয়েছি ততটুকুই আমাদের ভাঁজ দিকে পড়ছে। সেমভাবে আমি পুরোটা যে জামার গলার অংশ সামনে এবং পিছনে আমি কমপ্লিট করে নিব। সেমভাবে আমরা পিছন পাটটাকেও কমপ্লিট করে নিচ্ছি। তো পুরো জামাটা যেহেতু আমাদের গলাটা একদম সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা ইঞ্চি টেপ দিয়ে একটু মেপে দেখছি যে কতটুকু ইলাস্টিক নিচ্ছি। আমরা এখানে 18 ইঞ্চির মতো ইলাস্টিক নিয়েছি। 18 ইঞ্চিতে আমরা এটাকে কাটিং করে দিচ্ছি। এখন একটি চিপটি পিন বা পিনের সাহায্যে আমরা পুরোটা যেই ইলাস্টিক সেটা জামার গলাতে ঢুকিয়ে দিচ্ছি বা ইলাস্টিকটা জয়েনিং করে নিচ্ছি। তারপর এটাকে সুন্দর করে সেলাই করে আমরা পিন আপ করে দিচ্ছি যাতে এটা পরবর্তীতে ছুটে বা না যায়। আমাদের গলাতে কিন্তু জামার গলাতে একদম ইলাস্টিকটা জয়েনিং করা হয়ে গিয়েছে। এখন জামাটা দেখতে আমি হুবহুব যেদিন আমার জামাটা ছেড়েছিলাম আকাশি কালার সেটার মতোই দেখতে হয়েছে। এক্ষেত্রে আমরা ওটা হাতা কাটিং করে লাগিয়েছি, এটার সাথেই আমাদের হাতাটা ছিল। আর এখন শুধু আমরা এটাতে বেল্ট ব্যবহার করব, এতে আরও বাচ্চার জামাটার লুকটা চেঞ্জ হয়ে যাবে। তো বেল্টটা মেজারমেন্ট করার জন্য মাঝখান থেকে আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো এভাবে দাগ দিয়ে দিচ্ছি। এই সেট থেকেও আমি এভাবে 1.5 ইঞ্চির মতো মানে 3 ইঞ্চি মাঝখানে নিয়েছি, 3 ইঞ্চিতে এভাবে মার্কিং করে দাগ দিয়ে দিচ্ছি। এটা আমাদের যেই বেল্ট ব্যবহার হবে সেটাতে একদম ঠিকঠাকভাবে দোনোটা মাঝ বরাবর পড়বে বা কাঁধের সাইড অংশতে আমরা সেম মাপেই পাবো।
আশা করছি আমি এই সাইডটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেল্টের জন্য এখানে আমরা 8 ইঞ্চি নিচ্ছি, দুইটা বেল্টের জন্য আমি এখানে 8 ইঞ্চি নিয়েছি। তো এখানে পাশে আছে আমাদের 2 ইঞ্চি, তো এটাকে পাশে যেহেতু দিয়েছি তো সেই জন্য এটাকে আমি উল্টে নিয়েছি পরবর্তীতে সেলাই করে। তো আমি এক সাইডটা বেল্টটা লাগানোর পর আমি আরেক সাইডও সেমভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর আবার এই সাইডেও আমি সেমভাবে বেল্টটাকে লাগিয়ে নিব। মার্কিংটা দেওয়ার ক্ষেত্রে এভাবে বেল্টগুলো লাগাতে আমাদের ইজি হবে। যেহেতু আজকের এই জামাটি আমি তৈরি করছি 2.5 থেকে 3 বছরের বাচ্চার জন্য, আপনারা যে কোনো বয়সী বাচ্চার জন্য তৈরি করতে পারেন। আমাদের পুরো জামাটা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু সাইডের অংশগুলোকে একদম বন্ধ করে দিলে, তারপর নিচে ঘেরের অংশটা সেলাই করলে কিন্তু আমাদের জামার ফাইনাল লুকটা একদম শেষ হয়ে যাবে। এখন জামার নিচে ঘেরের অংশটা আমরা চিকন করে এই সাইডটাকে সেলাই করে দিচ্ছি। পুরোটা গাউন আমরা এভাবে সেলাই করব। এটা আমরা একদম বডিসের জামা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে জামার ডিজাইনগুলো। আমরা কিভাবে মোটা করে নিচের ঘেরের অংশটা দিচ্ছি সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এই জামার ক্ষেত্রে একটু হালকা মোটা ধরনেরই সেলাই দিলে ভালো হয়, এক্ষেত্রে ভারীভাবে নিচের দিকে পড়ে থাকে, এটা দেখতে খুব সুন্দর লাগে। চিকন করে দিলে আমাদের নিচে কিন্তু এত একটা ভারী এফোর্ট পড়ে না ড্রেসের, তো সেক্ষেত্রে আপনারা চাইলে চিকনও দিতে পারেন। আমি মনে করি মিডিয়াম সাইজ বা একটু মোটা করে দিলে সুন্দর হয়। তো দেখতে দেখতে কিন্তু আমাদের জামাটা কিন্তু পুরোটাই ঘেরাটা সেলানোর পর আমাদের জামার লুকটা কিন্তু একদম ফাইনাল চলে এসেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যে বাচ্চাদের জামার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আপনারা চাইলে কিন্তু ঈদের জন্য আপনার মেয়ের জন্য এত সুন্দর একটি বেবি ফ্রক বা বডিসের জামা আপনারা সেলাই করে নিতে পারেন। আর নতুনরা যারা আছেন আপুরা আমার চ্যানেলটি মনে হয় সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি এরকম ধরনের বাচ্চাদের যে নতুন নতুন ডিজাইনের বাচ্চাদের জামার ডিজাইন পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।